জয় বাবা মহাকাল। চলুন আজ আপনাদের নিয়ে যাব মহাকাল দর্শনে, আর এই স্বর্গীয় অনুভূতিটি আপনাদের সাথে শেয়ার করব। জলের এই কলকল শব্দ আপনাদেরকে শোনানোর জন্যই এই শব্দটি আমি রিমুভ করিনি। এই ট্রেকিং ট্রেলের প্রতিটি পদে পদে রয়েছে নতুন রকমের অভিজ্ঞতা। সকালের জলখাবার সেরে আমরা সাফারির গাড়ি করে বেরিয়ে পড়েছি মহাকাল ট্রেকের উদ্দেশ্যে। আর এই যে সাফারির গাড়ি করে যাওয়ার একটা আনন্দ অন্যরকম, সেটা হচ্ছে গাড়ির ঝাঁকুনি, জয়ন্তীর বুকে উঁচু নিচু পাথরের উপর দিয়ে যখন এই সাফারির গাড়িটি যাচ্ছিল, তখন ক্যামেরা ধরে ছবি তোলা কিংবা ভিডিও করা দুষ্কর, কিন্তু ছিল অন্যরকম উচ্ছ্বাস, আনন্দ, হৈহুল্লোড়, লাফালাফি, যেটুকু আপনাদের সঙ্গে তুলে না ধরলে আনন্দটাই প্রথম থেকে শুরু হবে না। যারা ঘরে বসে মহাকাল দর্শন করতে চান কিংবা যাদের কাকু কাকিমা বয়স হয়েছে, হয়তো মনে ইচ্ছে ছিল একসময় মহাকাল দর্শনের, কিংবা যাদের ইচ্ছে রয়েছে তারা অবশ্যই এই মহাকাল ট্রেকটি অবশ্যই করবেন, এটি আমার অনুরোধ। আর যে কাকা কাকিমারা জেঠিরা যারা যেতে পারেননি তারা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে মহাকাল দর্শন করবেন, এ আমার প্রার্থনা। কথিত আছে 51টি শক্তিপীঠের মধ্যে নাকি একটি হচ্ছে এই মহাকাল। আর জয়ন্তীর বনভূমির এই সুন্দর একটি ট্রেকিং ট্রেল। কাল যখন সন্ধেবেলা আপনাদের দেখাচ্ছিলাম জয়ন্তীর বুকে এই সাফারির গাড়িগুলো ফিরে যাচ্ছিল, এই মহাকাল ট্রেক করে যারা ফিরছিলেন তারাই বোধহয় ফিরছিলেন। আজ যেমন আমরা সকাল 9:30টায় টিফিন সেরে বেরিয়ে পড়েছি। এই দেখুন জয়ন্তীর জল অবশেষে একটুখানি শুকনোর মধ্যে যেন পিপাসা মিটল। যেখান থেকে ট্রেক শুরু হলো সেই জায়গাটায় গাড়ি আমাদেরকে ছেড়ে দিল, আর এই পাহাড়ের পাশের রাস্তাটি ধরে আমরা এগিয়ে চলব ট্রেকিংয়ের উদ্দেশ্যে। একসময় এই রাস্তাটি আরেকটু চওড়া ছিল, ধসের জন্য ভেঙে পড়েছে।
ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে ভুটান, আর এদিকটা হচ্ছে ভারত। ভারত আর ভুটানের মধ্যবর্তী বিভক্ত যে রাস্তাটি দেখা যাচ্ছে।
কি বলছিলে? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, নালাটা হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই যে
দেখছেন নালাটা? মতো। এটা হচ্ছে আমরা বাউন্ডারি নালা বলি। এই যে এই নালাটা, বাউন্ডারি বলে এই কারণে এখানে হচ্ছে পিলার দেওয়া আছে, ভারত ভুটানের সীমানা।
এই যে নালাটা পিলার দেওয়া আছে, হ্যাঁ,
এটা এই পাশে যে পাহাড়টা দেখছেন, এই পাহাড়টা ভুটানে পড়ছে, এইদিকে ইন্ডিয়া পড়ছে, ভাগ করছে আমাদেরকে।
হ্যাঁ, ইন্ডিয়া আচ্ছা, ইন্ডিয়া ভুটানের বিভক্ত জায়গা।
ইন্ডিয়া ভুটান,
এপাশ
এবার শুরু হবে আমাদের নতুন রকমের অভিজ্ঞতা। দেখুন এই জলটায় যেমন প্রচুর আয়রন। চলতি পথে আপনারা দোকানপাট পেয়ে যাবেন, চা, বিস্কিট, জল, ফ্রুটি, চকলেট। তবুও ছোট্ট একটি জলের বোতল, কিছু শুকনো খাবার অবশ্যই ব্যাগে নিতে পারেন। আমরা যেহেতু জানুয়ারির সেকেন্ড উইক প্রোগ্রাম করেছিলাম, সেজন্য ঠান্ডা আমাদের খুব একটা লাগেনি। তাই হাঁটার সময় পাতলা একটা গেঞ্জি আর একটা জ্যাকেট ব্যবহার করলেই যথেষ্ট। গরম লাগলে জ্যাকেটটি খুলে নেবেন। আর সারা রাস্তাটা উপভোগ করতে করতে যাবেন। এক অন্যরকম অভিজ্ঞতা। আর এই সুন্দর অভিজ্ঞতাটাই তুলে ধরার জন্য আমি পুঙ্খানুপুঙ্খানু ভিডিওটা রেখেছি। ভিডিওটি দীর্ঘ হয়েছে বটে, কিন্তু মনে হবে দেখলে আপনিও আমাদের সঙ্গে যাচ্ছেন। এই যে একে একে আমার বন্ধুরা বেরিয়ে পড়েছে। এদিকে যেমন শুকনো জঙ্গল, ওদিকে সবুজ পাহাড়, মাঝখানে জয়ন্তী। আর এই জয়ন্তীর বুকে রয়েছে এই ছোট্ট ছোট্ট বাঁশের সাঁকো, গাছের ডালের সিঁড়ি, জলের এই কলকল শব্দ, আবার অসমতল রাস্তা। এক অন্যরকম অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে কখন যে পৌঁছে যাবেন মহাকালের সে শিবের গুহায়, আপনি বুঝতেই পারবেন না। আপনার কষ্টটা অনুভবই হবে না। বারবারই একটা কথা বলবো, যারা ঘুরতে ভালোবাসেন, নতুন রকমের অভিজ্ঞতা সঞ্চয় করতে চান, তারা অবশ্যই এই ট্রেকটি করবেন।
আবার কখনো কখনো রয়েছে এই অসমতল রাস্তা, কোথাও উঁচু, কোথাও নিচু, আবার কোথাও খাড়াই সিঁড়ি। আর এই ট্রেকিংয়ে অবশ্যই নিতে হবে আপনাদের একটি গাইড। অবশেষে আমরা পৌঁছালাম দুটো রাস্তায়। একটি হচ্ছে ছোট মহাকালের রাস্তা, এই সিঁড়ি বেয়ে উপরে উঠলেই ছোট মহাকাল। আর এই যে আপনার হাতের বাঁ দিকটায় এভাবে এই যে পাথরের গায়ে লাল রং ত্রিশূল কিংবা তীর চিহ্ন রয়েছে, এই দিকটাই হচ্ছে বড় মহাকাল যাবার রাস্তা। আমরা সিদ্ধান্ত নিলাম আগে আমরা বড় মহাকাল দর্শন করে আসব, ফেরার পথে আমরা ছোট মহাকাল দর্শন করব। চলুন তাহলে এগিয়ে যাওয়া যাক। হাঁটার সময় অবশ্যই খেয়াল রাখবেন এরকম বড় ছোট পাথর রয়েছে। যে পাথরটি মসৃণ সেখানেই পা দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে, অন্যথায় অন্য পাথরে পা পড়লে পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সাবধানে এগোতে হবে। কিন্তু প্রকৃতির এই মনোরম দৃশ্য দেখে আপনি আপনার মনকে কিছুতেই আটকে রাখতে পারবেন না। এই দেখুন, একটি সাঁকো দেখে এভাবে দৌড়ে ছুটে ছুটে আমরা কখন যে পৌঁছে গেলাম কষ্টটাই অনুভব করতে পারলাম না। প্রকৃতির এই মনোরম দৃশ্য, এই সাঁকো, এই জল, জলের এই কলকল শব্দ কখন যে আমাদেরকে নিয়ে গেছে, আর হই হই আনন্দ উচ্ছ্বাস, সে এক অন্য অনুভূতি। আর যতটা শান্ত করে আপনাদেরকে বলছি এতটা শান্ত কিন্তু ছিলাম না। এই জলের শব্দের মতো দ্রুত গতিতে তখন বয়ে চলেছিল আমাদের পা, আনন্দ, আমাদের মন, সবকিছু। কেউই যেন আর সামলে রাখতে পারছিলাম না নিজেকে। মনে হয় যেন এই ঝর্ণার জলে সমস্ত গ্লানি ধুয়ে ফেলি। দেখুন, আমি শুধু শব্দটি আর এই দৃশ্যটি অনুভব করানোর জন্য কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। কি কাকিমা, কি জেঠিমা, দেখে প্রকৃতির এই দৃশ্য আপনাদের চোখ জুড়িয়ে যাচ্ছে নিশ্চয়ই। ভাবছেন একবার ঘুরে আসলে হয়, তাহলে আর দেরি কেন, ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়ুন।
যাও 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 যাবো।
এই দেখুন, বাঁশের সাঁকো, গাছের ডাল, পাহাড়ের বুক চিরে জয়ন্তীর নদী, আর এদিকে দুপাশে উঁচু উঁচু পাহাড়, মাঝখানে পথ।
বর্ষাকালে তখনকার ওই রাস্তাটা, আর এখন হচ্ছে এটা, এই যে মইটা। আর এখন আমরা সাঁকো দিয়ে যাচ্ছি। এই যে আমাদের টিম লিডার ইপসিতা বটব্যাল
বর্ষার সময় এই সাঁকোটি থাকে না।
আমাদের সবাইকে নিয়ে যাচ্ছে নারীর টানে। হ্যাঁ হ্যাঁ, যখন বর্ষাকাল থাকে বলো, যখন বর্ষাকাল থাকে তখন ওই রাস্তাটা।
বড় মহাকালের উদ্দেশ্যে এই মইটা দিয়ে আমাদের উঠতে হবে ছোট।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই কিছুদিন হলো এই সাঁকোটা তৈরি হয়ে গেছে। প্রত্যেক বর্ষায় এটা একদম পুরো ধুয়ে মুছে চলে যায়, আবার নতুন করে তোলা হয়।
নতুন করে
চলো, এটা কি দেখা সাঁকোটা?
কি যে অপূর্ব লাগছে, দুপাশে বড় পাহাড় আর মাঝখান দিয়ে বয়ে চলেছে এই যে ঝর্ণার জল, জয়ন্তীর জল মিলেমিশে একাকার।
হ্যাঁ।
আর এই বাঁশের সাঁকোটি এর সৌন্দর্য যেন দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। আর জলের এই কলকল শব্দ, শোঁ শোঁ শব্দ যেন একটা অন্যরকম মাত্রা দিয়েছে। আলাদা করে মিউজিক দেওয়ার দরকার পড়েনি, কিংবা আমি সাউন্ডটি বন্ধও করতে চাইনি। প্রকৃতির এই সুন্দর শব্দ, দৃশ্য, ঘুরতে যাওয়ার এটাই তো সম্পদ। এই সাঁকোটি ছিল বেশ লম্বা, আর ওই যে আমাদের ছোট্ট ছেলেটি এক ধাপ এগিয়ে গিয়ে সিঁড়ি বেয়ে উঠে গেল উপরে।
ও মাই গড, কি অপূর্ব অপূর্ব অপূর্ব।
আর আমাদের যেন আর এগোতে ইচ্ছে করলো না। এত সুন্দর দৃশ্য দেখে আমরা সবাই যেন থমকে গেলাম। সে কি যে অপূর্ব, জানি না আমি কতটা আপনাদেরকে বোঝাতে পেরেছি, কিন্তু হৃদয় দিয়ে আমি ভীষণভাবে অনুভব করেছি। অবশেষে আমিও সিঁড়িতে পৌঁছে গেলাম। এই ছোট্ট ছেলেটি আমাদের সাথে সাথেই সবার আগে যেন দৌড়ে দৌড়ে উঠে গেল। ওকে দেখেও আমাদের একটা অন্যরকম এনার্জি চলে এসেছে। আমার থেকে বয়সে বড়ও ছিলেন, তারাও অনায়াসে উঠে গেলেন। এই যে নীল জল পাহাড়ের কোল বেয়ে বয়ে চলেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন যে গেটটি, এটি হচ্ছে বড় মহাকালে ওঠার গেট। গেট পেরোলেই শুরু হবে খাড়াই সিঁড়ি। এই গেট থেকেই দূরত্ব হচ্ছে মহাকালের 2 কিলোমিটার।
এবার একটু চড়াই হবে বটে, কিন্তু আবার যখন আপনি ফিরে আসবেন, প্রকৃতির এই মনোরম দৃশ্য দেখে সব কষ্ট দূর হয়ে যাবে। এখন যেমন এই উচ্ছ্বাসে আনন্দে আমরা পৌঁছে গেলাম, ঠিক তেমনি আবার যখন গুহার মধ্যে আপনি ঢুকবেন তখন সে এক অন্য অনুভূতি। আমি কোথাও কাটছাট না করে আমার তোলা পুরো ভিডিওগুলোই পোস্ট করলাম, যাতে আমার যখন বয়স হবে তখন যাতে আমি প্রতিটি মুহূর্ত অনুভব করতে পারি।
বলো।
আর যারা ঘরে বসে দেখবেন তারাও যেন আমার সাথে চলতে পারেন। এই যে এক দিদি, ইনিও কিন্তু আমাদের সঙ্গেরই লোক। এবার এই খাড়াই সিঁড়িতে সব থেকে আগে বোধহয় উনিই উঠবেন। এসে গেছি অবশেষে বড় মহাকালের গেটে। একে একে সিঁড়ি বেয়ে উপরে উঠে এলো, কিন্তু ওই যে আমি ভিডিও করছি বলে আমার ওঠানো আর দেখানো হলো না। তাতে কি, আমার বন্ধুরা উঠে এসেছে। আমি যদি উপরে উঠে না এসে ভিডিও তুলতাম তাহলে আপনাদেরকে আবার কি করে দেখাতাম? তবে এখানে ওঠার সময় বেশ সাবধানে পা ফেলতে হবে। একটুখানি পাটা স্লিপ কেটে ভিতরে ঢুকলেই মহা বিপদ। সিঁড়িটি কিন্তু বর্ষা চলে যাওয়ার পরে সদ্য পেরেক দিয়ে আটকানো, তা সাবধানে পা ফেলে এগোনোই ভালো। এবার সিঁড়ি হবে এই প্রচণ্ড চড়াই আর খাড়াই। এখানে সোজাসুজি পা ফেলা মুশকিল, অর্থাৎ পাটি সোজাসুজি কিছুতেই বসানো যাবে না। আর এর গ্যাপটাও কিন্তু সমান নয়, কোনোটা ছোট কোনোটা বড়। বাচ্চাদের পাগুলো হয়তো ঠিকঠাক বসে, বড়দের খানিকটা বাইরে থাকে। অবশেষে চড়াই উতরে পৌঁছালাম আমরা সরু রাস্তায়। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এতটাও চওড়া ছিল না। আর এই সাইডে এভাবে ধরার জন্য তার দেওয়া ছিল, যাতে অল্প একটু পাহাড়ের গা বেয়ে পাটা শুধুমাত্র রাখা যায়। কিন্তু ভক্তদের উদ্দেশ্যে কিংবা ভগবানের কৃপায় এই রাস্তাটি এখন চওড়া হয়ে গেছে। তাই আমাদের দর্শন করতে বাবা বোধহয় একটু সুবিধাই করে দিল।
খাড়াইয়ের রাস্তাগুলো ওঠার পথে আমি আর ভিডিও করতে পারলাম না, তাহলে উঠতে অনেকটা দেরি হয়ে যেত। এটি একটি মনস্টে, আর এখান থেকে ও যে নিচের জয়ন্তীর নদী দেখা যাচ্ছে। এবার আমরা মহাকালের গুহায় ওঠার আগে আমাদের প্রত্যেকের জুতো, ব্যাগপত্র ওখানে রেখে তারপরে আমরা একটা লম্বা খাড়াই সিঁড়ি বেয়ে একে একে উপরে উঠে যাব। যদি কারোর উঠতে অসুবিধা হয় তাহলে এখানেই অপেক্ষা করতে পারেন। আর যদি মনে করেন গুহার সৌন্দর্য আপনি উপভোগ করবেন, তাহলে কষ্ট করে যখন এসেছেন তাহলে বলবো অবশ্যই ঘুরে দেখুন।
জয় বাবা মহাকাল, মহাকালের জয়। এই যে সবাই মহাকাল বলে বলে উঠে আসো, ভিডিও উঠছে।
এই যে সিঁড়ি,
চলো একটু আগে চলো, একটু ভালো করে। হ্যাঁ ওখানে দেখুন,
খাড়াই সিঁড়ি বেয়ে আমরা এবার রেলিং দেওয়া সিঁড়ি বেয়ে একে একে প্রত্যেকে উঠে গেলাম।
চলেন না, সামনে যেখানে জায়গা বড় আছে ওখানে দাঁড়িয়ে পড়বেন।
আর এখনই হবে রোমহর্ষক দৃশ্য আর বাবাকে দেখার তীব্র আকাঙ্ক্ষা। এই যে গুহা, এটি হচ্ছে স্ট্যালেকটাইট, স্ট্যালেকমাইট। অপূর্ব, হাজার হাজার বছর ধরে এটি তৈরি হয়েছে, যেটি শুধুমাত্র একটি ছবি কিংবা ছোট্ট একটু ক্যামেরায় বোঝানো সম্ভব নয়। মন্ত্রমুগ্ধের মতো শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে। এদিকে রয়েছে একটি মায়ের গুহা, আর আরেকদিকে রয়েছে বাবা মহাকালের। এই দেখুন, আমরা একে একে গুহার ভিতর প্রবেশ করে অন্য এক গুহায় যাব। এখানে 3-4টে গুহা রয়েছে। একটি থেকে যেতে গেলে আরেকটিতে যেতে গেলে মাঝখানে আরেকটি গুহা দেখতে হয়।
এই যে এবার আরেকটি খাড়াই সিঁড়ি, এটি বেয়ে উপরে উঠে তারপর গুহায় প্রবেশ করতে হবে। আর এই যে এই গোটাটা ভীষণ রকমের মারাত্মক চ্যালেঞ্জিং। একে সরু জায়গা, দ্বিতীয়ত পিচ্ছিল, ধরার জন্য রয়েছে শুধু পাহাড়ের একটি খাত আর লম্বা একটি শিকল। ওই শিকলটি ধরে তারপরে খুব সাবধানে মাথা নিচু করে তারপর এগোতে হবে। দারুণ রকমের একটা যেমন রোমহর্ষক, ঠিক ততটাই আপনাকে বুদ্ধি কিংবা শরীর সংকুচিত করে তারপর প্রবেশ করতে হবে। এই যে এই সিঁড়িটি ছিল প্রচণ্ড রকমের খাড়াই, নিচেই পাহাড়ের খাদ। অবশেষে আমিও উঠে গেলাম। জয় বাবা মহাকাল, সবই বাবার কৃপা। পাটি সাবধানে রেখে আস্তে আস্তে না উঠলে নিচের দেখতে পাচ্ছেন গর্ত মতো। আমরা সবাই যারা পৌঁছেছি ঠিকঠাক মতো বাবার দর্শন করে, মায়ের দর্শন করে পুজো দিয়ে আসতে পেরেছি। এই যে আরেক দিদি বাকি ছিল, সেও অবশেষে উঠে এলো।
জানছা জানছা,
এই দেখুন,
হ্যাঁ, ওইদিকে এখন ছেড়ে দাও, ওইদিকে ছেড়ে দাও এখন। এখন যেদিকে আসছি ওইদিকে, ওইদিকে দেখো। বললাম আগে যেদিকে যাচ্ছি ওইদিকে, অন্যদিকে উঠো প্রথমে।
কৌশলে উঠতে হবে।
মা যে এটা বেগ,
আবার মন্দিরের ঠিক ভিতরের গুহাটিতেও এরকমই একজন, বড়জোর দুজন, মায়ের গুহাতে দুজনের বেশি প্রবেশ করা
তুমি চলে আসো, তুমি চলে আসো। হ্যাঁ, না না, আপনি ওকে ওটা ধরেন। হ্যাঁ হ্যাঁ, চেনটা ধরো।
ভালো করে ধরো, জাপটে।
যেত না, সেটিও ছিল একটি চ্যালেঞ্জিং।
যান, উঠো উঠো, হ্যাঁ উঠো উঠো, হ্যাঁ উঠো উঠো, লোক আসার আগে উঠো, আবার পরে জাম হয়ে যাবে। মাথা ফট করে উঠাবে না, হাতটা ধরো,
আবার বাবার গুহাতেও 4-5 জন মতো বটে, কিন্তু সেটাও ওরকম সরু,
কোমর উমর মাথা ওটা ফট করে উঠাবেন না, ঠিক আছে? হালকা, হ্যাঁ হ্যাঁ, হালকাভাবে উঠাবা, লাগলেও আসতে লাগবে।
তাই আপনার শরীরটিকে অবশ্যই সংকুচিত করতে হবে।
চলে আসো।
ওরা পৌঁছে গেছে মন্দিরে?
না না, মন্দিরে এখন দেরি আছে।
যাক, বাবার কৃপায় আমরা সবাই একে একে
মাথা, হ্যাঁ এখন হুডিটা কাজ করছে।
গুহায় প্রবেশ করে দর্শন করতে পেরেছি।
আস্তে আস্তে, হ্যাঁ।
চলো এক এক করে যাবো, দাঁড়াও দাঁড়াও।
এজন্যই আপনাদেরকে বারবার বলি, যদি অন্যরকম কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে চান তাহলে অবশ্যই বলবো একবার আপনার মহাকাল দর্শন করে আসুন।
আর কেউ আছে আমাদের পিছনে?
যেমন সুন্দর গুহা তেমন সুন্দর পথ জার্নি। আপনারা যারা ট্রেক করতে চান তারা অবশ্যই এই ছোট্ট ট্রেকটি একবার করে দেখতে পারেন। এই যে এদিকটা মায়ের
খাবেন ডেসক্রিপশন না দিলে তুমি বুঝবে কি করে ব্যাপারটা?
গুহা, এদিকটা বাবার গুহা। আমরা তাই দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কিছু লোক ভিতরে ঢুকেছে বলে, তারা বেরোলে আমরা ভিতরে যাব।
এইদিকে তো মহাকালটা, মন্দিরটা তো এখানে।
এখানে ক্যামেরা কিংবা ফোন
করে এরম করে নিলেও সবাই আসবে।
অ্যালাউ বটে, তবে বের করে ছবি তোলাটা কিন্তু যথেষ্ট ভয়ঙ্কর, কারণ যখন খুশি ফোনটি পড়ে যেতে পারে।
হয়েছে হয়েছে হয়েছে।
তাই যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। এই দেখুন, এই ছোট্ট গুহাটি দিয়ে ভিতরে যেতে হবে। আমি নিজেই যেন বুঝতে পারছি না কি করে আমি ওখানে প্রবেশ করলাম। সবই যেন বাবার কৃপা। বাবা মায়ের ইচ্ছে না থাকলে এই দুর্গম রাস্তায় সত্যি আমার পক্ষে ওঠা সম্ভব হয়নি। বলে না, সমস্ত তীর্থক্ষেত্রে ঐশ্বরিক একটা শক্তি না থাকলে আপনি সেখানে পৌঁছতে পারবেন না। সেই জায়গার আরাধ্য দেবতা যদি না আপনাকে সাহায্য করে, দর্শন করার সুযোগ না করে দেয়। এখানটা একটু অন্ধকার বটে, তাই গাইড দাদার কাছে টর্চ ছিল। আর এই যে স্ট্যালেকটাইটটি মনে হচ্ছে যেন সুতো দিয়ে কেউ বুনে রেখেছে, হাত দিলে যেন এক্ষুনি খসে পড়বে। আসলে কিন্তু তা নয়, প্রচণ্ড শক্ত।
মায়ের গুহায় ঢোকার আগে ঘন্টা বাজিয়ে ভেতরে প্রবেশ করলাম।
হ্যাঁ, এদিকে একটু লাভার ধরো।
তারপরে এবার বাবার গুহায়। এখানে রয়েছে নানা রকম দৃশ্য। এই যে বজরংবলী একদিকে রয়েছে, গণেশের, এগুলো কিন্তু এখানে এমনিতেই তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বজরং। হ্যাঁ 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 হ্যাঁ, গণেশ। হ্যাঁ, এই যে এদিকটা একটু বলো।
আর ওই যে চলুন দেখবেন নীল কমল, অর্থাৎ পদ্মের মতো এটি তৈরি হয়ে আছে।
ও যে নীলকমল, ও মাই গড, একটু টর্চ মারো। নীলকমল মা দুর্গা।
অবশেষে মহাকাল দর্শন করে এবার আমাদের ফেরার পালা। তাহলেও একবার বলুন জয় বাবা মহাকাল। পুজো চলাকালীন আমি কয়েকটি ছবি তুলেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা নেমে এসে পৌঁছালাম ছোট মহাকালে, অর্থাৎ যে রাস্তাটি ভাগ হয়েছিল ওই সিঁড়িটি খানিকটা বেয়ে উপরেই এই ছোট মহাকাল। চাইলে ব্যাগপত্র নিচেও রেখে সিঁড়িটা বেয়ে উপরে ওঠা যায়। এই যে ছোট্ট মহাকালটি অল্প একটু জায়গা, সেখানে যে কোনো বয়স্ক লোক আপনারা এসে দর্শন করতে পারবেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি নিজে যেমন দর্শন করেছি, আপনাদেরকে দর্শন করাতে পেরেও আমার বেশ ভালো লেগেছে। ছোট মহাকালের মন্দিরটাও কিন্তু অসাধারণ। এখানে উঠে দেখলাম পুরোহিত মশাই শুধু বসে আছেন। আমরা একে একে উঠে যে যার মতো করে পুজো দিলাম। তাহলে বড় মহাকাল, আর এটি হচ্ছে ছোট মহাকাল।
সব্বতং শান্তি সর্বং বাধা বিঘ্নেশ্বরায় গ্রহণং মহাকালং তস্য পুণ্য পবিত্রাণং সর্বাগঙ্গদলভ্য নমো।
এখানেও বাবার মূর্তি।
ওম শান্তি তস্য মহাকালায় অর্ঘং সব্বতং।
পুরোহিত মশাই সুন্দর করে আমাদের প্রত্যেককে পুজো করিয়ে দিলেন।
ওম শান্তি সর্বা শান্তি বিষ্ণু পুণ্য পবিত্রাণং। ওম শান্তি
আর বাবাকে দর্শন করে আপনাদের কেমন লাগলো সেটি জানাতে কিন্তু ভুলবেন না।
বৃষ্টি পুণ্যায়।
জয় বাবা ছোট মহাকাল, জয় বাবা বড় মহাকাল।
জয় বাবা মহাকালের জয়, জয় বাবা মহাকালের জয়, জয় বাবা মহাকালের
মহাকাল দর্শন করে আমরা এবার পাশেই দেখব একটি ছোট্ট ঝর্ণা।
জয় শিব শম্ভু।
ঝর্ণাটি দেখে তারপর আমাদের এবার ফেরার পালা।
ফিরে এসে আমরা আজকের রাতটা জয়ন্তী হোমস্টেতেই থাকব। কাল সকালে আমরা রওনা দেব লেপচাখার উদ্দেশ্যে। তাহলে পরবর্তী পর্বটি দেখার অনুরোধ রইল। দেখাবো লেপচাখা।